পূর্বে যারা বক্তৃতা দিয়েছেন সবই বলেছেন, আমি শুধু এতটুকুই বলবো, এটা এই রামনগর প্রয়াত বিধায়কের প্রাণের জায়গা, অন্তরের জায়গা, ভালোবাসার জায়গা। দীর্ঘদিন উনি এখানে কাজ করে গেছেন। ওনার সবার সঙ্গে ওনার যে মিত্রতা ছিল, যে ভালোবাসা ছিল, আমাদের যে এখন প্রার্থী হয়েছে দীপক মজুমদার, উনি আপনাদের সকল সবাইকেই কথা দিয়েছেন, ওনার যে কাজগুলি বাকি রয়েছে সেগুলি দেখবেন এবং আপনাদের সকলের সঙ্গে মেলামেশা করবেন, আপনাদের সকলের খোঁজ খবর নেবেন, সুন্দরভাবে উনি কাজ করবার চেষ্টা করবেন। তাই আমি প্রথমে বলবো, আমাদের যে রামনগরের সংগঠনগুলি আছেন, যেমন পৃষ্ঠা প্রমুখ, যুব মোর্চা, মহিলা মোর্চা, কার্যকর্তাদের কাছে আমি অনুরোধ রাখবো, আপনাদের কাছে অনুরোধটা আমার এটাই থাকবে যে সুনুদা আপনাদেরকে হাতে ধরে কাজ শিখিয়েছেন, আপনাদের কাজের মধ্যে এই কোনো ত্রুটি যাতে না থাকে, সমস্ত ত্রুটি সংশোধন করে সবাই সুন্দর করে কাজ করবেন, যাতে অলিক মজুমদার বিপুল ভোটে জয়লাভ করে। আর রামনগরবাসীর প্রতিও আমার এটাই থাকবে যে আপনারা বিপুল ভোটে অলিককে জয় করবেন।